মাটনের পিস রয়েছে। এখানকার সাবিরের বিরিয়ানি, Chicken Bharta। নমস্কার, আজ কিন্তু আমি চলে এসেছি কোনো বুফের ভিডিওতে নয়, আজকে একদম চলে এসেছি সদা সর্বব্যস্ত chandni chowk এর সাবির হোটেলে। সাবির হোটেল কিন্তু প্রায় শতাব্দী প্রাচীন এই হোটেল। ছোটোবেলায় বাবার সাথে আসতাম, এখন আমি নিজেই বাবা হয়ে গেছি আর ছেলেকে নিয়ে এসেছি, ছেলে আমার ক্যামেরা ধরে আছে। তো চলুন ভেতরে ঢোকা যাক। আমি কিন্তু নিচে বসছি না, নিচে কিন্তু প্রচণ্ড গরম, মানে নিচে এসির কোনো সিস্টেম নেই এখানে, তো ওপরে কিন্তু এনাদের এসি আছে। তো আমি সোজা এখন উঠে যাচ্ছি হচ্ছে ওপরে ফার্স্ট ফ্লোরে। তো চলুন ফার্স্ট ফ্লোরে আসা যাক। ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। সিঁড়িগুলো কিন্তু বয়স্ক মানুষদের জন্য একটুখানি ডিফিকাল্ট, কারণ খুব বেশি বেশি খাড়াই। আর এই হচ্ছে দরজা, ভেতরটা পুরো এসি সাব্বির হোটেলেরই। তো চলুন ভেতরে ঢোকা যাক, আসুন। আমরা কিন্তু বসে পড়েছি ভেতরে। এই sabir hotel কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে এর সূচনা হয়। হোটেল কিন্তু বহু পুরনো, আর এখানকার সবথেকে বিখ্যাত খাবার হচ্ছে mutton rezala. সেইটা খেতে কিন্তু আজকে আমার এইখানে ছুটে আসা। এই সাবিরের রেজালা কিন্তু পৃথিবী বিখ্যাত, মানে kolkata তে তো ছাড়ুন, kolkata য় সবাই ছোট থেকে বড় সবাই জানে সাবিরের রেজালা। সাবিরের রেজালা দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা সেরে ফেলা যাক। আমার কিন্তু খাবার সব এসে গেছে। এই খাবারের মধ্যে ফার্স্ট একটা বিরিয়ানি নিয়েছি আমি, এখানকার সাবিরের বিরিয়ানি, mutton biryani. এরকম সাইজের একটা মাটনের পিস রয়েছে। আর যেটা সবথেকে বিখ্যাত সেটা হচ্ছে এই mutton rezala. এই দেখুন, এই এরকম টাইপের একটা মাটনের পিস রয়েছে। আর এই হচ্ছে তার প্রচণ্ড বিখ্যাত mutton rezala. তার পাশে নিয়েছি হচ্ছে আমি একটা এই মাটন কষা, চার পিস আছে, ছোট ছোট পিস কিন্তু চারটে পিস আছে। এর পাশে আমি নিয়েছি হচ্ছে একটা Chicken Bharta, যার মধ্যে এই ডিমগুলো রয়েছে এইখানে একদম। আর এই পাশে চার পিস চিকেন রয়েছে। আর গ্রেভির কালারটা একদম এই রকম কালার, ও হো, মানে জিভের জল আটকানোই যাচ্ছে না। আর এইরকম রুটি নিয়ে নিয়েছি। তো চলুন এইবার আস্তে আস্তে খাওয়াটা স্টার্ট করা যাক। আচ্ছা, ফার্স্ট কিন্তু আমি এই রুটি দিয়ে মাটন রেজালাটা, রুটি দিয়ে এই মাটন রেজালাটা আমি ট্রাই করব। দারুণ দারুণ, মানে সত্যি কথা বলতে কোনো কথা হবে না, দুর্দান্ত। মাটন রেজালার টেস্ট একবারে অনবদ্য। সেরকম কোনো রিচ ব্যাপার বলে কিচ্ছু নেই এর মধ্যে, একদম পাতলা সুন্দর। আর সবথেকে বেশি থাকে হচ্ছে এদের যে এই লঙ্কাটা দিয়েছে না, এই লঙ্কাটার মধ্যে অদ্ভুতভাবে কোনো ঝাল থাকে না, আমি সেটা বুঝতে পারি না।
আমি আগেও খেয়েছি, এই লঙ্কাটার ভেতরে ঝালটা কিন্তু একবারে নমিনাল থাকে, কী করে আমি বুঝতে পারি না। আচ্ছা, এরপরে কিন্তু আমি আসবো হচ্ছে এই মাটন কারিটা, এই কারিটার দিয়ে একটুখানি আমি টেস্টটা করি। একটু ভুল বলেছি, এটা কিন্তু মাটন কষা, কষা দিয়ে রুটিটা খেলাম, অদ্ভুত অদ্ভুত। মানে মাটন কষাও কোনো অংশে এই মাটন রেজালার থেকে কম যাচ্ছে না, সাথে সাথে দৌড়াচ্ছে মানে পাল্লা দিয়ে। যদিও এটা একটু আগে রাখবো কারণ এর টেস্ট একদম পৃথিবী বিখ্যাত, কিন্তু মাটন কষাও কোনো রকমভাবে পেছনে নেই, ও কিন্তু এগিয়ে যাচ্ছে। আর এর পাশে আমি যাব হচ্ছে এই চিকেন ভর্তা, কারণ সব মাটনের আইটেম নিয়ে নিলে বিপদ আছে। তো আমি এই চিকেন ভর্তা, আরে চিকেন ভর্তার কালারটা দেখুন, ও বাবা, উপরে এই তেলটা ভাসছে একটা হলুদ রঙের, আর তার সাথে একটু জাস্ট কারিটাকে আমি একটু নিয়ে, চিকেন ভর্তার কারিটাও যথেষ্টই ভালো, মানে বেশ ভালো। এইরকম টেস্ট কিন্তু অ্যাকচুয়ালি এগুলো একদম ইন্ডিয়ান ডিশ তো। এই দেখুন কারিটার সাইডের তেলটা দেখুন। আর সবাই জানি যে এই মুসলিম হোটেল যেগুলো থাকে না, সেখানে ইন্ডিয়ান ডিশগুলো মানে মুঘল ডিশ, ইন্ডিয়ান ডিশ, এইগুলো কিন্তু এদের এদের সাথে পাল্লা দিয়ে কেউ পারে না। তো সেই পুরোনো দিনের পুরোনো দিনের এই হোটেল, তার মধ্যে সেই পুরোনো দিনের টেস্ট মানে মুগ্ধ করছে আমাকে। প্রত্যেকটা খাবারই অনবদ্য। আর এরপরে আমি আসছি হচ্ছে এই বিরিয়ানিতে। বিরিয়ানিটা কিন্তু এই রকম সাইজের একটা আলু রয়েছে বিরিয়ানিতে, এরকম সাইজের একটা আলু, এইরকম সাইজের একটা মাটন। মাটনটাকে একটুখানি, আহারে একদম সফট মাটন। আরে হাতে চলে আসি সব থেকে ভালো, একটু আলু দিয়ে ভেঙে বিরিয়ানিটাকে একটু মুখে দেওয়া যাক। বিরিয়ানি, সাবিরের বিরিয়ানি যথেষ্টই ভালো, মানে কেউ কেউ হয়তো নাম করে বেরিয়ে গেছে, যেমন আরসালান বলুন বা রয়্যাল বলুন বা আমিনিয়া বলুন, এরা হয়তো নাম করে বেরিয়ে গেছে, কিন্তু সাবিরের বিরিয়ানিও কিন্তু এদের সাথে পাল্লা দিয়ে কোনো অংশে কম যায় না। আমি সেটাই বলার মানে সেটাই আমি বলতে চাইলাম। আর মাটনের যে পিসটা দিয়েছে সাথে, এই যে দেখুন এইখানটা পুরো একদম, এই দেখুন চর্বি, ও মানে আমার একদম ফেভারিট পিস। আর কীরকম মাটনটা জুসি দেখুন, কীরকম এই চাপ দিচ্ছি দেখুন, জ মানে তেলটা বেরিয়ে আসছে মাটনের গা থেকে।
একদম বিরিয়ানির মাংস যতটা সেদ্ধ হওয়া দরকার, এই মাংস কিন্তু একদম ঠিক ততটাই সেদ্ধ, বেশি সেদ্ধ হয়ে যায়নি, একদম একদম নরম হয়ে গলে যাওয়ার মতো ব্যাপার নেই, একদম ঠিক সেদ্ধ। আমি তো ঝোলগুলো টেস্ট করেছি, এবার একটু মাংস এক পিস, মাটনটাকে এক পিস একটু টেস্ট করা যাক। এই মাংসটা কিন্তু একদম তুলতুলে মটন। জাস্ট ভেতরটা দেখুন, এরকমভাবে হালকা করে করে ধরছে, দেখুন ছিঁড়ে ছিঁড়ে কীরকম খুলে খুলে বেরিয়ে আসছে। দুর্দান্ত দুর্দান্ত ফাটাফাটি। আর এর সাথে এইখানে যে আমাকে রেওয়াজি মাংসের যে পিসটা দিয়েছে, এটা একদম কিন্তু রেওয়াজি। আর এই ওপরটাই দেখুন একদম এই ও হো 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 এরকম, মানে এইটা কিন্তু একদম তুলতুল করছে, তুলতুল তুলতুল, মানে একদম তুলতুলে ভাব, একদম অনবদ্য ফাটাফাটি। আচ্ছা, এরপর আমি কিন্তু চিকেন ভর্তা যেটা আছে সেইটাতে আসছি। চিকেন ভর্তায় এরম টাইপের চিকেন দিয়েছে, ডিম রয়েছে, এক পিস একটা চিকেন একটুখানি নিয়ে ট্রাই করে দেখি। চিকেন হাতে নিচ্ছি, চিকেন কিন্তু হাত থেকে খুলে খুলে বেরিয়ে চলে আসছে আমার হাতে, আর মুখে দিয়ে চেবাচ্ছি যখন, চেবাতে কিন্তু লাগছে না। এইরকম লেভেলের খাবার। আর তো কিছু দেখানোর মতো কিছু নেই। তো আমি আজকে ভিডিওটা এখন এখানে শেষ করবো। টেস্টগুলো সব আপনাদের কাছে একদম তুলে ধরেছি, বাচ্চারা কিন্তু এসে দুর্দান্তভাবে এনজয় করতে পারবে। মানে এরকম কোনো ব্যাপার না যে প্রচণ্ড রিচ বা কিছু, রেজালা কিন্তু একদমই রিচ না, দারুণ লাগছে খেতে, প্রত্যেকটা খাবারই মানে একদম অনবদ্য। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। নেক্সট ভিডিওতে খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হচ্ছে আর একটা কন্টেন্ট নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা।